যার সাথে সব কথা শেয়ার করা যায়, একটু দুষ্টামি আর সারাদিন অভিমান, যা কখনো হারায় না। নিজেই তোমার জন্য অন্যের কাছে ছোট হবে, কিন্তু তোমাকে কারো কাছে ছোট হতে দেবে না। সারাদিন কথা না হলে তার উপর রাগ অভিমান করা, পাশে থেকে হাতে হাত রেখে একসঙ্গে চলা। নো thanks, no sorry, আমি তো আছি, don't worry. কাছে থাকলে ঝগড়া, দূরে থাকলে মিস করা। একটাই অনুরোধ, সারা জীবন বন্ধুত্বটা বাঁচিয়ে রাখিস, অনেক ভালোবাসি। অহেতুক গালাগালি আর সীমাহীন অধিকার, এরই নামই হচ্ছে বন্ধুত্ব। ধন্যবাদ।